খুব ধন্য মনে করছি যে আপনাদের এই মহৎ কারণে কর্মকাণ্ডে আমি নিজেকে একজন অংশ হিসাবে মানে পার্টিসিপেট করতে পেরেছি।
জীবদ্দশায় যদি ভারতীয় ফুটবল মানে ওয়ার্ল্ড কাপ খেলতে পারে ভারতীয় দল, সেটা দুর্দান্ত ব্যাপার হবে। তার জন্য কিন্তু একটা ভালো পরিকল্পনার প্রয়োজন আছে।
আমি
Extra time.
Jordan ও উজবেকিস্তান বিশ্বকাপে কোয়ালিফাই করে যায়, কিন্তু আমাদের ভারতবর্ষের ফুটবলের র্যাঙ্কিং আরো পিছিয়ে যাচ্ছে।
ভারতীয় ক্রীড়া জগতের, অ্যাথলেটিক্স জগতের জীবন্ত কিংবদন্তি সোমা বিশ্বাস চিরকাল মিতভাষী।
খামতিটা কোথায় থেকে যাচ্ছে?
দেখো,
সোমাকে অনুরোধ করব, আজকের দিন কিন্তু আমি ছাড়ছি না ওকে, মাইক্রোফোনের সামনে আসতেই হবে এবং অবশ্যই ওর কথা ওর মুখেই আমরা শুনব।
জর্ডান, উজবেকিস্তান কি করলো না করলো ওইগুলো মেতে না থেকে, ঠিক আছে, তারা অনেক বেশি উন্নতি করেছে, নিজেদেরকে আরও বেশি একটা যোগ্যতা অর্জন করতে গেলে যেটা করা দরকার সেটা করেছে, হয়তো সেইভাবে আমরা সেটা করতে পারিনি, তো সেই জন্য আমরা পিছিয়ে পড়েছি।
সোমা বিশ্বাস 2002 এবং 2006 পরপর দুটি এশিয়াডে হেপ্টাথলনের মতন কঠিন প্রতিযোগিতায় রূপজয়ী জীবন্ত কিংবদন্তি অ্যাথলেট শ্রীমতী সোমা বিশ্বাস।
তো আর কত পেছোবো, এটাও একটা ভাবার ব্যাপার আছে। আমাদের সকলকে, কাউকে দোষারোপ না করে আমাদের সকলকে ভাবতে হবে, আমরা যারা ফুটবলের সাথে জড়িত সকলকে ভাবতে হবে কি করা যায়।
নমস্কার।
আজকে জাপান 2050 সালে চ্যাম্পিয়ন হবে বলে এখন থেকে তারা প্ল্যান করছে, কিন্তু ভারতবর্ষের সেই রকম কোনো পরিকল্পনা নেই।
সত্যি বলতে আমার ভাষা নেই যে আমি কিভাবে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করব।
যদিও আমাদের মানে ভিশন 2047 বলে একটা AIFF থেকে একটা প্ল্যানিং হয়েছে, কিন্তু সেটা কার্যকারিতাটা একটুখানি আরও বেশি ভালোভাবে করতে হবে এবং যেটা হয়ে গেছে সেটা ফিরে আসবে না।
আমি জীবনে অনেক অনেক সম্বর্ধনা পেয়েছি, কিন্তু বিশ্বাস করুন আজকের সম্বর্ধনাটা না আমার কাছে একটা অন্যরকম গুরুত্বপূর্ণ দিন এবং বিষয়। কারণ বিভিন্ন স্পোর্টস ফিল্ডের মানুষেরা এবং অন্যান্য ফিল্ডের মানুষেরাও কিন্তু আজকে আমাকে সংবর্ধিত করেছে, এত বড় মানুষ তারা, এবং আপনারা সেটা ভেবেছেন, এটা সত্যি আমি কৃতজ্ঞ।
আগামী এই ওয়ার্ল্ড কাপটা তো চলে গেল, কিন্তু আমরা যদি আরও 15 থেকে 20 বছর বাদে আমরা কোথায় কোয়ালিফাই করতে পারবো সেইভাবে যদি আমরা এখন থেকে প্ল্যান করি, তাহলে হয়তো আগামী দিনে আরও বেশি দল খেলবে।
একজন ক্রীড়াবিদ হিসাবে আমার কাছে খুব বড় পাওনা।
যেটা আজকে 24 থেকে 32 থেকে 36 থেকে 42 অবধি টিম চলে গেছে, এতগুলো ওয়ার্ল্ড কাপ খেলছে, আগামী দিনে আরও বেশি খেলবে, তখন হয়তো আমরা পার্টিসিপেট করতে পারবো।
আর তার থেকেও বড় কথা, উদয়নের পথে আপনারা যে এই রক্তদান শিবিরের কর্মকাণ্ড আপনাদের আমি শুনেছি, কিন্তু আমার কোনোদিন মানে সুযোগ হয়নি আপনাদের কাছে আসার বা আপনাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার।
এবং আমরা জানি না যে আমি যেই কথাটা বলছি হয়তো আমি দেখে যেতে পারবো কি না, কিন্তু জীবদ্দশায় যদি ভারতীয় ফুটবল মানে ওয়ার্ল্ড কাপ খেলতে পারে ভারতীয় দল, সেটা দুর্দান্ত ব্যাপার হবে।
আমি নিজেকে খুব ধন্য মনে করছি যে আপনাদের এই মহৎ কারণে কর্মকাণ্ডে আমি নিজেকে একজন অংশ হিসাবে মানে পার্টিসিপেট করতে পেরেছি।
তার জন্য কিন্তু একটা ভালো পরিকল্পনার প্রয়োজন আছে।
আমি জানি না আপনাদের কতটা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।